বিশ্বাস হচ্ছে না তো যে দাদা বা স্যার একে তো 10 নম্বরের সাজেশনস বলতে গেলে মাত্র 6টা প্রশ্ন দিয়েছে, তারপরেও এর আবার Last Minute Suggestion কি করে হয়? বিশ্বাস তো না হওয়ারই মতন, কারণ আমাদের অ্যাকচুয়ালি 10 নম্বরে 4টে কোশ্চেন্স থাকে, দুটো করতে হয়, এটা আমরা জানি। তো 4টের জায়গায় আমি দিয়েছি 6টা, এরপর এরও লাস্ট মিনিট কি করে হয়? হ্যাঁ, লাস্ট মিনিট হয়। তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে প্রত্যেক স্টুডেন্টের, অর্থাৎ বেশিরভাগ তো যারা দুর্বল স্টুডেন্ট তারা এটাই ভাববে যে এই যে স্যারের সাজেশন 6টা রয়েছে, এমন যদি কোনো একটা ব্যক্তি থাকে যে এরকম আমাকে জাস্ট বলে দেবে 6টার মধ্যে এইটা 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 এইগুলো আগে করে নে, এইগুলোর চান্স বেশি, যদি এরকম কেউ থাকতো তাহলে তো আমি আগে ওগুলো করতাম। কিন্তু তোমরা কোথায় সেই ব্যক্তিকে পাবে? বুঝতেই পারছো, সেই ব্যক্তি তোমাদের সামনে বসে আছে। আজকে ওটাই বলবো তোমাদের যে কোন কোশ্চেন্সটা তোমাদের কমছে, কোন কোশ্চেন্সটা করতে হবে, এবং সব থেকে বড় উপহার তোমাদের জন্য সেটা হচ্ছে এর পরেই বলছি। চলো আগে দেখে নিই কোন কোশ্চেন্সগুলো আমাদের কমছে। চলে এসেছি। কোশ্চেন্স কি দিয়েছিলাম সেটা একবার রিপিট করে নিই। বঙ্কিমচন্দ্র ছিল, তারপরে তোমাদের ছিল মীর মোশাররফ হোসেন ছিল, তারাশঙ্কর গঙ্গোপাধ্যায় ছিল, তারপরে স্বর্ণকুমারী ছিল, বাংলা উপন্যাসের উদ্ভব ক্রমবিকাশ ছিল এবং রমেশচন্দ্রের ঐতিহাসিক উপন্যাস। এই 6টা প্রশ্নই তো তোমাদের দিয়েছিলাম। এবার এর মধ্যে কোন কোশ্চেন্সগুলো কমে যাচ্ছে বা কোনটা তোমরা আগে দেখবে সেইগুলো হচ্ছে 1 নম্বর কোশ্চেন্সটা অর্থাৎ বঙ্কিমচন্দ্র, 2 নম্বর মীর মোশাররফ হোসেন এবং 3 নম্বর রমেশ চন্দ্র দত্তের ঐতিহাসিক উপন্যাস। এই তিনটেকে তোমরা আগে দেখবে, এই তিনটেকে বারবার বলছি তোমরা আগে দেখবে, তারপরে তোমরা যেগুলো বাকি থাকে সেগুলো দেখছো, কিন্তু এই তিনটেকে আগে দেখবে। ওকে, এরপরে তোমাদের সব থেকে বড় উপহারটা কি, এই তিনটে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নাও, একদম গোদা বাংলায় সহজভাবে গল্পর মতন করে তোমাদেরকে আমি বঙ্কিমচন্দ্রের সামাজিক পারিবারিক রোম্যান্স এবং রমেশচন্দ্রের ঐতিহাসিক যে উপন্যাসগুলো আছে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা যাতে পরীক্ষায় খুব সুন্দরভাবে লিখে আসতে পারো। চলো আমি তোমাদের পাশে আছি, থাকবো, তোমরা যেন তোমাদের ভালোবাসা বিন্দু মাত্র কমিও না। ওকে, তো প্রথম কি আছে? প্রথম যেটা আমরা জানি যে বঙ্কিমচন্দ্রের সামাজিক উপন্যাস, সামাজিক বা পারিবারিক উপন্যাস, ঠিক আছে। তো সামাজিক বা পারিবারিক উপন্যাসে কি ছিল যেটা আমি রেখেছিলাম, বিষবৃক্ষ এবং কৃষ্ণকান্তের হুইল। তো আগে বিষবৃক্ষটাকে আমরা বুঝে নিই, একদম চটজলদি সহজভাবে বুঝে নিই। বিষবৃক্ষ, বিষবৃক্ষতে কি মানে কি করা হয়েছে এখানে, সমকালীন সমাজের যে সমস্যা, স্ত্রী থাকা সত্ত্বেও বিধবার প্রেমে আসক্ত হওয়া, বিধবা প্রেম, বহু বিবাহ, এইগুলো এই বীজ বৃক্ষে তুলে ধরা হয়েছে। এবার এইখানে দেখো নায়ক হচ্ছে নগেন্দ্রনাথ। নগেন্দ্রনাথ কি হচ্ছে, বিধবা আছে একটা, বিধবা একটা মহিলা আছে যার নাম কুন্দনন্দিনী, দেখতে সুন্দর, তার প্রেমে আসক্ত হয়ে পড়ে, তার রূপে মুগ্ধ হয়ে যায়। তার বউ রয়েছে, তারপরে কিন্তু তার প্রতি সে আসক্ত হয়। শেষে কি হয়, কুন্দনন্দিনী বিষ পান করে। কোন একটা ঘটনাচক্রে কুন্দনন্দিনী বিষ পান করছে। এবার এখানে বুঝতেই পারছো তোমাদের কি লিখতে হবে না, এখানে দেখো যে কুন্দনন্দিনী একজন বিধবা, তার প্রেমে আসক্ত হচ্ছে এমন এক নায়ক চরিত্র অর্থাৎ নগেন্দ্রনাথ, যার অলরেডি কিন্তু বিয়ে হয়ে রয়েছে, তো সেখানে বিষ পান করাটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, সেসব পরে কথা। এই হচ্ছে মূল বিষয়বস্তু। তোমাদের কি করতে হবে, এবার বানিয়ে লিখতে হবে যে বঙ্কিমচন্দ্র এটা একটা শ্রেষ্ঠ উপন্যাস, এত সালে রচিত, এইগুলো একটু তোমাদের করে নিতে হবে। মেইন জিনিসটা আমি তোমাদের বলে দিলাম, এখান থেকে তোমরা জিনিসটাকে বড় করতে পারবে। 2 নম্বর কি আছে, কৃষ্ণকান্তের উইল। জমিদার কৃষ্ণকান্ত অনেক সম্পত্তি তার সন্তানদের মধ্যে ভাগ করার জন্য যখন সে উইলটা জারি করতে যাচ্ছে তখন সমস্যা তৈরি হলো। ওকে, তার পুত্র হরলাল, হরলাল দেখছে সম্পত্তি, বেশি সম্পত্তি পাওয়ার লোভে ওই দলিলটাকে কি করলো, জাল করলো, কপি করলো এবং তখন সেখানে থাকে এক বিধবা যার নাম হচ্ছে রোহিণী। বিধবা রোহিণীকে প্রলোভন দেখালো যে আমি দেখো এত সম্পত্তির মালিক হতে চলেছি। রোহিণীও কিন্তু আমাদের এখানে হরলালের প্রতি কিন্তু আসক্ত হলো তার সম্পত্তি দেখে। এরপরে কি হচ্ছে, এখানে গোবিন্দলাল রয়েছে আর এক সন্তান। এবার এখানটা হয়ে গেছে কি, যখন রোহিণী হরলালকে প্রতারিত করলো, অর্থাৎ লাথ মেরে ফেলে দিল, হরলাল কি করছে, কিছু করার নেই। এইখানে রোহিণী কি করলো, ওই যে নকল উইলটাকে সরাতে গিয়ে ধরা পড়ে গেল। যেই নকল উইলটাকে সরাতে গেল তখন গোবিন্দ মানে যেই ধরা পড়ে গেল তাকে কিন্তু গোবিন্দলাল ছাড়িয়ে নিয়ে এলো। এবার গোবিন্দলাল কিন্তু তার প্রতি আসক্ত হলো। গোবিন্দলালের অ্যাকচুয়ালি কিন্তু বিয়ে হয়ে গেছে, তার ওয়াইফের নাম ভ্রমর। স্ত্রী থাকা সত্ত্বেও রোহিণীকে নিয়ে সে কিন্তু পালিয়ে যায়। এবার রোহিণী বাদরের ন্যাস তো সোজা হয় না, রোহিণী সেইখানে গিয়েও কিন্তু গোবিন্দলালকেও হরলালের মতন যেই লাথ মারতে যাবে, গোবিন্দলাল বুঝে গেল এবং তাকে একদম এখানে বুঝতে পারছো একদম গান পয়েন্টে শুট করে মেরে দিল। এই হচ্ছে আমাদের কৃষ্ণকান্তের হুইলের বিষয়বস্তু। এবার তোমাদের কাজ, তোমরা কিভাবে ভূমিকা লাগাবে, কিভাবে তোমরা উপসংহার করবে, এটা তোমাদের ব্যাপার। এরপরে কি আছে, বঙ্কিমচন্দ্রের ইতিহাস এই যে রোম্যান্স ধর্মী উপন্যাসগুলো, যেমন কি আছে কপালকুণ্ডলা। এবার এইখানে দেখা যাচ্ছে কপালকুণ্ডলায় সমুদ্র, সমুদ্রে একটা নৌকা রয়েছে, নৌকায় অনেক মানুষ রয়েছে, সবার খুব খিদে পেয়ে গেছে, একটা জঙ্গল রয়েছে। এবার কি হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে জঙ্গলটা রয়েছে, জঙ্গলে ঢুকতে কেউ সাহস করছে না, কারণ জ্বালানি নেই, কি খাবে, জঙ্গল ছাড়া খাওয়ার উপায় নেই। এবার জঙ্গলে ঢুকতে পারছে না। সেই সময় এই উপন্যাসের নায়ক চরিত্র হচ্ছে নবকুমার, সে সাহস করে সে জঙ্গলে ঢুকলো। জঙ্গলে যেই ঢুকেছে তার সাথীরা কিন্তু তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। এবার সে কি করবে, সে সেই সমুদ্রের তীরে বালু চলে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লো। যখন তার মাঝরাতে ঘুমটা ভাঙলো, সে দেখলো জঙ্গলের দূরবর্তী একটা এলাকায় কিন্তু মিটমিট করে আলো জ্বলছে। সে সেখানটা গেল, সেখানে একটা কাপালিক তাকে কিন্তু আশ্রয় দিল। যখন ভোরবেলায় ঘুম ভাঙলো, যখন সে রাস্তার খোঁজে বেরুলো, রাস্তা হারিয়ে ফেললো। একটা মহিলা তাকে জিজ্ঞেস করলো, তুমি কি পথ হারিয়েছো? এই সেই মহিলা যার নাম কপালকুণ্ডলা। এই কপালকুণ্ডলা সেই কাপালিকের হাতেই প্রতিপালিত হয়েছে। এবার কি নবকুমারের কপালকুণ্ডলাকে খুব ভালো লেগে গেল, রূপে মুগ্ধ হলো, তাকে বিয়ে করে তার জায়গায় যখন নিয়ে গেল, কপালকুণ্ডলা বনে প্রতিপালিত হয়েছে জঙ্গলে। সে কি করে সমাজে গিয়ে সংসার আবদ্ধ হবে, সে সেখানে থাকতে পারলো না। এইটা হচ্ছে কপালকুণ্ডলা।
কপালকুণ্ডলা।
বোঝা হলো। কপালকুণ্ডলা বোঝার পর আমরা এবার যেটা বুঝতে চলেছি সেটা হচ্ছে দুর্গেশ নন্দিনী, অর্থাৎ বঙ্কিমচন্দ্রের ইতিহাসরই রোম্যান্স ধর্মী একটা উপন্যাস। দুর্গেশ নন্দিনীতে কি হচ্ছে ভালো করে বলি তোমাদের। এই উপন্যাসটা যখন রচনা হয়েছিল মানুষের এত ভালো লেগেছিল যে এটার 13 বার পূর্ণ মুদ্রিত হয়েছিল, মানে পুনঃমুদ্রিত হওয়া, আবার ছাপানো, আবার ছাপানো, এরকম করে 13 বার এটা আবার কিন্তু ছাপানো হয়েছিল। মানুষের এত ভালো লেগেছিল যে বাঙালি সমাজকে ছাড়িয়ে পুরো বিশ্বের মধ্যে কিন্তু এটা ছাপিয়ে গিয়েছিল, ছড়িয়ে গিয়েছিল। ওকে, তো এখানে ঘটনাটা কি ঘটেছে, কেসটা হচ্ছে কি না, উপন্যাসের কাহিনী শুরু হচ্ছে অন্ধকার রাত্রে মোঘল রাজপুত কুমার জগৎ সিংহ কি করছে, চিত্রক নামে তার ঘোড়ার নাম হচ্ছে চিত্রক, তার ঘাড়ে চেপে বা তার পিঠে চেপে যাচ্ছে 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 যাচ্ছে, হঠাৎ করে ঝড় উঠলো। যখন ঝড় উঠলো সেই ঝড়ের মধ্যে সে কোথায় দাঁড়াবে, তখন সেখানে শৈলেশ্বরী নামে এক মন্দির ছিল। সেই মন্দিরটা জাস্ট এখন ঝড়টা থেমে যাবে তারপরে যাবো, ততক্ষণ রেস্ট নেওয়ার জন্য মন্দিরটা ঢুকলো। এবার যখন মন্দিরে ঢুকেছে সেখানে আমাদের জগৎ সিংহকে ছাড়া আরো দুজন মহিলা কিন্তু সেখানে ছিল, অপূর্ব দেখতে সুন্দর মহিলা দুজন ছিল, যাদের নাম মানে যারা সম্পর্কে হচ্ছে মা এবং মেয়ে। এই যে মা আর মেয়ে যে সম্পর্কের মধ্যে রয়েছে কন্যা, কন্যা হচ্ছে কি আমাদের সেখানে গড় মান্দারণ, গড় মান্দারণ বলে একটা জায়গা আছে, সেখানকার যে রাজা, রাজার নাম হচ্ছে বীরেন্দ্র সিংহ, তার কন্যা হচ্ছে তিলোত্তমা। অর্থাৎ যে মা আর মেয়ে ছিল, মেয়েটা হচ্ছে তিলোত্তমা। তিলোত্তমার চোখে চোখ হঠাৎ করে পড়লো আমাদের এইখানে যে রাজা ছিল জগৎ সিংহ, অর্থাৎ সেই মন্দিরে জগৎ সিংহ হঠাৎ তিলোত্তমাকে দেখলো, চোখে চোখ পড়লো, তারপরে বুঝতেই পারছো একটা হৃদয়ের একটা মিলন, গায়ে একটা শিহরণ দিয়ে উঠলো। তারপরে কিন্তু শুরু হলো সেই অশনি সংকেত, অর্থাৎ ঘটনা কিন্তু তারপরে খুব একটা ভালো হয়নি। তোমরা এতটা লিখলে কিন্তু অনেক কাফি, তারপরে তোমরা তোমাদের মতন করে শেষ করবে। এরপরে আমাদের বঙ্কিমচন্দ্রেরটা হলো। এরপরে যাচ্ছি মীর মোশাররফ হোসেন, সেটা তোমাদের অলরেডি কিন্তু বোঝানো রয়েছে, তোমরা আমার ভিডিওর প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এরপরে আছে 3 নম্বর যে প্রশ্ন করতে বলছে সেটা হচ্ছে রমেশচন্দ্র দত্ত। রমেশচন্দ্র দত্তের ঐতিহাসিক উপন্যাসগুলির মধ্যে কি আছে? রমেশচন্দ্র দত্তের ঐতিহাসিক উপন্যাসের মধ্যে প্রথম রয়েছে বঙ্গবিজেতা। বঙ্গবিজেতার মধ্যে দেখো একটা কথা তোমাদের বলে দিচ্ছি, ভালো করে বুঝবে। বঙ্গবিজেতা আর মাধবী কঙ্কন, এই দুটো বাকি আছে। এই দুটো লেখায় রমেশচন্দ্র হয়ে যাচ্ছে ঐতিহাসিক উপন্যাস। বঙ্গবিজেতা যখন বোঝাবো মন দিয়ে শুনবে, কেন না বঙ্গবিজেতা আর মাধবী কঙ্কন 90% একই রকম, একই রকম ভাবে এই দুটো একই রকম। এইটা যদি পারো তো এটা পেরে যাবে। বঙ্গবিজেতা কি হচ্ছে বলছে, বঙ্গবিজেতা রমেশচন্দ্র দত্তের রচিত একটা ঐতিহাসিক উপন্যাস, 1873 সালে এটা প্রকাশিত একটা শ্রেষ্ঠ উপন্যাস। উপন্যাসের কাহিনী কিনা বাংলার নবাব আলীবর্দী খানের আমলের, বাংলার নবাব আলীবর্দী খানের আমলের কিন্তু এই ঘটনাটা, অর্থাৎ বঙ্গবিজেতা। উপন্যাসের প্রধান চরিত্রকে, প্রধান চরিত্র হচ্ছে আলীবর্দী খানের ছেলে সিরাজদৌল্লা। তো উপন্যাসের শুরুতে সিরাজদৌল্লা একটা যুবক বীর যোদ্ধা, সে কিন্তু তার সাম্রাজ্যটাকে খুব সুন্দরভাবে সাজাতে চেয়েছিল। সে যেহেতু বীর যোদ্ধা এবং মনটা তার যথেষ্ট উদার, সে যখন থেকে শাসনভার গ্রহণ করলো বাবার কাছ থেকে নিয়ে, তখন থেকে কিন্তু স্বর্ণযুগ শুরু হয়েছিল। এবং স্বর্ণযুগ যখন শুরু হয়েছিল, এই এত ভালো জিনিস ইংরেজদের সহ্য হয়নি কো। ইংরেজরা তখন কি করলো, এই আমাদের সিরাজদৌল্লার ওপর আক্রমণ করলো, যুদ্ধ করতে গেল। সিরাজদৌল্লা আর ইংরেজদের মধ্যে একটা যুদ্ধর মতন একটা সিচুয়েশন তৈরি হলো। এই পটভূমির ওপরে কিন্তু বঙ্গবিজেতা লেখা হয়েছে এবং শেষে হয়তো আমাদের সিরাজদৌল্লা কিন্তু পরাজয় হয়েছিল, অর্থাৎ হার মেনে নিয়েছিল। এটাই কিন্তু আমাদের বঙ্গবিজেতার মূল উপবৃত্ত। এবার তোমরা এটাকে কি করবে, তোমাদের মতন করে এটাকে তোমরা একটু বড় করে নেবে, গুছিয়ে গেছে বড় করে নেবে। তারপরে কি আছে তোমাদের এটা বললাম কি যে মাধবী কঙ্কন। মাধবী কঙ্কনটা ঠিক একদম বঙ্গবিজেতার মতন। কিরকম না, রমেশচন্দ্র দত্তের একটি ঐতিহাসিক উপন্যাস 1877 সালে প্রকাশিত হয়। এটাও একটা শ্রেষ্ঠ উপন্যাস। উপন্যাসের কাহিনী মুঘল সম্রাট শাহজাহানের আমলের। তাহলে ওটা কার আমলের ছিল তোমরা বুঝতে পারলে, এটা শাহজাহান আমলের। উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে শাহজাহানের পুত্র দারশুকা। ভালো করে বুঝবে, দারশুকা যখন বাবার কাছ থেকে শাসনভারটা গ্রহণ করলো, দারশুকাও কিন্তু ঠিক উদার শক্তিশালী বীর যোদ্ধা এবং সাম্রাজ্যকে সাজাতে গোছাতে ভালোবাসে, সুন্দর করে তার সাম্রাজ্যকে গোছাচ্ছিল।
স্বর্ণযুগ তার সময়তেও স্টার্ট হয়েছিল, স্বর্ণযুগ তার সময়তেও শুরু হয়েছিল। এবার এখানটায় আমরা বঙ্গবিজেতায় কি দেখলাম, সিরাজদৌল্লার সঙ্গে কিন্তু ইংরেজদের যুদ্ধ হলো। এইখানে নিজের সৎ ভাই অর্থাৎ ঔরঙ্গজেবের সঙ্গে কিন্তু দ্বন্দ্ব শুরু হলো আমাদের এখানকার যে নায়ক চরিত্র রয়েছে তার সঙ্গে। এবার এখানে কি হলো, আমাদের যে দারাশুকো রয়েছে, দারাশুকো কিন্তু ঔরঙ্গজেবের সঙ্গে পেরে উঠলো না বা সেখানে হেরে গেল। হেরে যাওয়ার পর কিন্তু ঔরঙ্গজেব নিজের সৎ ভাইকে মৃত্যুদণ্ড দিল। এই হচ্ছে মাধবী কঙ্কন। ওকে, আশা করছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের 10 নম্বরের যে তিনটে কোশ্চেন্স তোমাদের আজকে বুঝিয়ে দিলাম তোমাদের খুব উপকারে আসবে। আর যে বাকি তিনটে কোশ্চেন্স রয়েছে সেগুলো যদি লেখা থাকে অবশ্যই পড়ে নেবে, ফেলার কোশ্চেন্স ওগুলো কিন্তু নয়। চলো ভালো থেকো, সুস্থ থেকো।